মিজানুর রহমান আজাদী, আপনাকে দিয়েই শুনি, আপনার কি অবস্থা, কি চললো, কি দেখছেন, আলেমদের মুক্তিতে বাধা কারা দিচ্ছে, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি ইলিয়াস হাসান ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি দ্বীপাঞ্চল ভোলা, ভোলা বাংলাদেশের একটি দ্বীপ জেলা। আমরা এখানে 2013-তে শাপলা চত্বরে অবস্থান করেছি। আমি হেফাজত মামলায় কারাবন্দী ছিলাম ভোলা জেলায় এবং নেতৃত্বেও ছিলাম। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ এবং রক্তের বিনিময়ে যে এক স্বাধীনতা এসেছে, আমরা আশা করেছিলাম এই স্বাধীনতার মাধ্যমে আমাদের মজলুমদের খোঁজখবর নেওয়া হবে, আমাদের মামলা থেকে আমরা অতি দ্রুত মুক্তি পাব। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের দ্বীপ জেলা ভোলার যে একজন মজলুম আলেম এই কয়েকদিন আগে মুক্তি পেয়েছে, মাওলানা মহিবুল্লাহ সাহেব, শ্রদ্ধাভাজন আলেম, আমার বাড়ির কাছে বন্ধু মানুষ। কিন্তু বড় হতভম্ব হয়ে যাই যে নতুন স্বাধীনতা স্বাধীনতা বলে স্লোগান দেওয়া হয়, আজকেও আমরা আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকি, আমাদেরকে সেই জোহরের নামাজও আমরা পড়তে পারি না, আদালত চত্বরে আমাদেরকে কাটাতে হয় সকাল থেকে নিয়ে মাসে 3-4 বার হাজিরা দিতে হয়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আজকে আমরা ভোলা জেলা দায়রা জজে দুইটি মামলা থেকে আমরা খালাস পেয়েছি, 19 জন আলেম। তো মূলত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে যে সকল মানুষ কথা বলেছে এরা নির্গৃহীত হয়েছে, দেশান্তর হয়েছে। যেমন আপনি, যারা দেশে রয়েছে তাদের প্রতি যে নির্বিচারে অত্যাচার এবং জুলুম, এই বিষয়গুলো আসলে অবর্ণনীয়। জেলখানার কারাবন্দী জীবন কত অসহনীয় এবং ওই সময় সকলেই একটা লাঞ্ছনা এবং তিরস্কারের সাথে দেখত। বিশেষ করে আমি বলি যে প্রশাসনের লোকের মাধ্যমে আমরা যে হয়রানির শিকার হয়েছি স্বৈরাচারের আমলে, কিন্তু 6 মাস যাওয়ার পরও দেখি আমরা সেই প্রশাসনিক জুলুমের মধ্যে এখন আমরা নিমজ্জিত। যেমন আমাকে গ্রেপ্তার করা হয়েছে রাত্রে 12:30টায় ভোলা সদর থানার ওসি তৎকালীন এনায়েত স্যার, উনি নিজে এসে তার ব্যাটালিয়ন নিয়ে চতুর্দিকে আমার মাদ্রাসার পাশে বাসা থেকে আমাকে রেড দিয়ে গ্রেপ্তার। আমার গায়ে ওই সময় 103 জ্বর ছিল, আমার ঘরে ছোট্ট বাচ্চা আছে, আমার 4 ছেলে হাফেজে কোরআন, ওরা আতঙ্কিত হয়ে গেছে। ঘর থেকে আমাকে এমন পরিস্থিতিতে গ্রেপ্তার করে রাত্রে 12:30টায় নিয়ে যাওয়া, মনে হয় যেন একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সদরেই আমার একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসা, পাশে আমি বাজার মসজিদে কেন্দ্রীয় মসজিদের খতিব।
যাচ্ছে না।
এমন একজন লোককে এভাবে গ্রেপ্তার করে নিয়ে পরপর আবার জেলখানায় মামলা দেওয়া, সেখান থেকে দীর্ঘ আমরা এই জুলুমের শিকার হয়ে নতুন স্বাধীনতায় আমরা এসে আদালতের বারান্দায় যাওয়া, আমাদের কোনো খোঁজখবর না নেওয়া এবং দেশ কিভাবে চলতেছে আমার কাছেও আমি অনেক হতভম্ব হয়ে যাই। তো এই জন্য আজকের এই লাইভে আপনার মাধ্যমে আমাদের এই মনের অভিব্যক্তিগুলো প্রকাশ করতে পেরেছি, এজন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তবে আমার মনের একটা চাহিদা হলো, যারা বর্তমানে দেশ সংস্কারের নামে দেশের শাসনভার গ্রহণ করেছে তাদের সংস্কারগুলো যেন আমাদের সামনে স্পষ্ট করে। আমি বলি যে আমরা যারা জেল জুলুম সহ্য করেছি, স্বৈরাচার পেচিস ওই মাফিয়া ডন খুনি হাসিনার আমলে আমরা কথা বলেছি, আন্দোলন করেছি, রাস্তায় পুলিশ বাহিনীর মার খেয়ে আমরা রক্তাক্ত হয়েছি, শাপলা চত্বরে রক্তাক্ত হয়েছি, ছিলাম শাপলা চত্বরে, জেল খেটেছি। আমাদেরকে তো কখনো কই আমাদের থেকে মতামত নেওয়া হয় না দেশ কিভাবে সংস্কার করা হবে, বরং আমাদেরকে অবজ্ঞা করা হয়। তাহলে কি সংস্কার চলতেছে? নাকি এক মাফিয়া এক স্বৈরাচার সরায়া আর অন্য কোনো স্বৈরাচারকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা হচ্ছে? এটা তো আমরা সন্দিহান। এজন্য আজকে আমরা মাজলুম আলেমদের পক্ষ থেকে, বিশেষ করে দ্বীপাঞ্চল ভোলার হেফাজতের আমি সিনিয়র যুগ্ম মহা সাধারণ সম্পাদক এবং আমি হেফাজত ভোলা সদর উপজেলা শাখার সভাপতি, আমি এজন্য আমি মাজলুমদের পক্ষ থেকে আপনার মাধ্যমে আমি এই কথাগুলো যেহেতু আমাদের উপদেষ্টা মণ্ডলীর সকলের কাছে পৌঁছে, এজন্য আমি দাবি করব যে অন্তত যারা জুলুমের শিকার স্বৈরাচারের আমলে হয়েছে তাদের মতামত নিয়ে দেশ সংস্কার সহ দেশের সামনের আগামী আমাদের বাংলাদেশ, যে দেশে জন্মগ্রহণ করেছি, যে দেশের সুখ শান্তি, এদেশের মানুষের মাঝে আমরা বৈষম্যহীন, বিশেষ করে বিদেশি আগ্রাসন, পার্শ্ববর্তী বন্ধু নামী কলঙ্ক ভারতের আগ্রাসন রুখে আমরা মোদী বিরোধী আন্দোলনে আমি কিন্তু গ্রেপ্তার হয়েছি। এজন্য আমি বলবো ভারতের কিঞ্চিত পরিমাণ কোনো আগ্রাসন আমার দেশে, আমি অন্তত বেঁচে থাকতে যদি কোনো ভারত বিরোধী আগ্রাসন বিরোধী আন্দোলনের ডাক আসে, আমি সর্বপ্রথম সামনে থাকবো, মাঠে থাকবো ইনশাআল্লাহ। যাই হোক, যেহেতু আপনার মাধ্যমে কথা বলেছি, আমি দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের এই ভোলার 19 জন আলেম যারা জেল খেটেছে তাদের বাকি যে মামলাগুলো আছে এগুলা থেকেও আমরা মুক্তি পাই। তবে আমি কেন্দ্রীয় পর্যায়ের যারা হেফাজতের নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে যারা স্বৈরাচার আমলে নির্যাতন জুলুমের শিকার হয়েছেন তাদেরকে অন্তত একাত্রিত করেন, তাদের খোঁজ খবর নেন। এমনও আমাদের মামলার কারাবন্দী সাথী আছে, আমাদের একটা গ্রুপ আছে যে তিনি দিন এনে দিন খায়। প্রাথমিকভাবে তারা যখন গ্রেপ্তার হয় আমরা তাদের বাড়ি ঘরে নিয়ে রমজান মাসে ইফতার পুষেছিলাম, কিন্তু আমাদেরকে 3 মাস পরে আমি আত্মগোপনে ছিলাম, তারপরও কিন্তু আমাকে গ্রেপ্তার করা হয়। যখন আমি বাসায় আসি খোঁজ পাই আমাকে গ্রেপ্তার করে। আমার আসলে অগোছালো দেরিতে আসছি আমি এই ব্যাপারে একটু অভিজ্ঞতা কম, অনলাইনে ঢুকতে দেরি হয়েছে, এজন্য দুঃখিত।
মিজান সাহেব হুজুরকে একটা প্রশ্ন করতে যাচ্ছি, সুযোগ করে।
আপনি অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন।